এই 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 দাঁড়া, কি করতেছিস এগুলা? হ্যাঁ,
কিচ্ছু করতেছি না ভাইয়া।
কিচ্ছু করতেছিস না, আমি বুঝি না কিছু। এই কি হয়েছে স্যার? কি হয়েছে স্যার? সত্যি করে বল কি হয়েছে?
আমার কি হইব ভাই, আমি আর আমার এই জীবনটা রাখতে চাই না।
আচ্ছা, জীবন রাখতে চাস না ঠিক আছে, প্রতিটা কাজেরই প্রতিটা বিপদেরই সমাধান আছে, প্রতিটা সমস্যার সমাধান আছে। আমার কাছে খুলে বল কি হয়েছে।
ভাই আমি যা করছি আমার এই কাজের কোনো সমাধান নাই।
আচ্ছা তুই আমার কাছে বল।
আজকে আমি বলতেছি ভাই, শুনলেন তো সবই ভাই। এখন আপনি আমার এখন এই দুনিয়াতে থাকার মতো আমার কি আর কোনো ব্যবস্থা আছে? আমার আর কোনো দিক নাই। এর জন্য আমি একদম নিজের শেষ করে দিতে চাইতেছি, আমি আর বাঁচতে চাই না।
কে বলছে তোর মরণ ছাড়া উপায় নাই? যদিও চেয়ারম্যান অনেক ক্ষমতাশালী লোক, তো বইটার একটা বিহিত আমি করুম। চল আমার সাথে।
হ্যাঁ, গুদামের যত মাল আছে সবগুলো গরিবরা যেন ঠিক মতো পায়। হ্যাঁ, আমি পরিষদে আসতেছি, সবাইকে বসতে বলো। আচ্ছা।
আপনি একটু বোঝার চেষ্টা করেন, চেয়ারম্যান অনেক খারাপ একটা লোক, আর আমি চাই না আমার জন্য আপনি কোনো বিপদে পড়েন। এখনো সময় আছে, আপনি এখান থেকে চলে যান।
আমার জন্য তোর ভাবতে হইব না, এত বড় বিপদ তোর আর তুই কথা বলতেছিস। আয়, কপালে যা আছে আছে, আয়।
রাসেলের মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বল, চেয়ারম্যান সাহেবের কাছে সবকিছু খুলে বল।
কি হয়েছে ডাকছো?
কি হয়েছে মা, তুমি কাঁদতেছো কেন?
আপনি 10 গ্রামের চেয়ারম্যান, 10 গ্রামে আপনি ন্যায় বিচার করেন। আজকে আপনার কাছে একটা বিচার নিয়ে আসছি, বল।
আসলে চাচা, আপনার ছেলে আর আমার মধ্যে 3 বছরের সম্পর্ক ছিল। হঠাৎ করে সে আমার সাথে সবকিছু শেষ কইরা আমার কাছ থেকে চলে আসতে চাইতেছে। কিন্তু চাচা, এই 3 বছরে যা যা হয়েছে আমাদের মধ্যে, আমি তার কোনো একটা কথা আপনারে বলতে পারবো না।
সবকিছু বলতে হইব এখন।
চাচা, সে আমারে বলছে সে আমারে বিয়ে করব, সে আমারে তার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসে। কিন্তু আজ আমি বুঝতে পারতেছি তার সব কিছু মিথ্যা ছিল, তার কোনো একটা কথা আমারে দেওয়া সত্যি ছিল না। সে শুধু আমার সাথে সময় কাটানোর জন্য।
থামো মেয়ে, এইসব আমি বিশ্বাস করি না।
শোনো, আমি বলি কি, এই বাইরের এই মেয়েটার কথা বিশ্বাস করো না, কারণ আমার ছেলে কেমন আমি জানি, তুমি জানো।
চেয়ারম্যান সাহেব, এগুলা না শুই না আপনি আপনার ছেলে ডেকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই ঠিক কথা।
রাসেল কই?
এই রাসেল কই গেছে?
রাসেল ঘরের ভিতরেই আছে।
রাসেল, রাসেল,
তুমি আমার ছেলের কিছু কইবে না, কয়ে দিলাম।
এই মেয়েকে চেনো তুমি?
না আব্বু, আমি তো এই মেয়ের চিনি না। কে এই মেয়ে?
তুমি কি সত্যি চেনো না?
আরে আব্বু, আমি কি তোমার সাথে কখনো মিথ্যা কথা বলি? আমি ওকে চিনবো কি করে?
কিন্তু মেয়েটা যে কান্নাকাটি করতেছে, কি সব বলতেছে।
কি বলে আব্বু?
আরে থামো, আমার ছেলে এই কাজ করতেই পারে না।
আসলে তোমাদের কোনো ভুল হইতেছে, কারণ ও মাইন চেয়ারম্যানের ছেলে। মাইন চেয়ারম্যান ওকে অমন শিক্ষা দেয় নাই যে একটা মেয়ের ইজ্জত নিয়ে ওর বাবার ইজ্জত নষ্ট করবে।
চেয়ারম্যান সাহেব, একটা মেয়ে কখনো নিজের ইজ্জত নিয়ে এভাবে মিথ্যা কথা বলতে পারে না। আর এই মেয়েটা আত্মহত্যা করার সময় আমি ওরা যাইতে বাঁচিয়ে আনছি। তো আপনার কাছে ন্যায় বিচার আশা করছিলাম, ন্যায় বিচার যখন পেলাম না, এবার চলো থানায় চলো।
দাঁড়াও রাসেল, একটা মেয়ে কখনো আত্মহত্যা করতে যায় এমনি যায় না। সত্যি করে বলো, চেনো না ওই মেয়েকে? ওই মেয়ে যা বলছে তা সত্যি না? ওই মেয়েকে তুমি বিয়ে করতে চাও নাই? ওই মেয়ের সাথে তুমি প্রেম করো না?
মানে আব্বু,
তুমি তুমি এমনি এমনিতে সত্যি কথা বলবা না। আমার বোঝা হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারছি ওই মেয়েটা যা বলতেছে সব সত্যি কথা। বলো সত্যি না?
হ আব্বু সত্যি।
সত্যি। তাহলে এতক্ষণ কেন মিথ্যা বললা তুমি?
চেয়ারম্যান সাহেব, যেহেতু আপনার ছেলে স্বীকার করছে সবই সত্যি, প্রমাণ হয়ে গেল। আপনার কাছে সবসময় ন্যায় বিচার পাইছি, 10 গ্রামে ন্যায় বিচার করে বেড়ান, এটার একটা ন্যায় বিচার করেন।
দাঁড়াও বাবা, আমার কাছ থেকে কেউ কোনোদিন অবিচার পায়নি, আজও পাবে না।
রাসেলের মা, আমি এই মেয়েকে আমার বাড়ির ছেলের বউ করতে চাই। রাসেল কি বলিস?
ইয়ে মানে আব্বা, আসলে বিষয়টা হয়েছে কি, আমি ওরে ভালোবাসি, ও যা বলছে সবই সত্য, কিন্তু আমি তোমার কাছে না করছি, ভয়ে না করছি, তুমি যদি মেনে না নেও। আর তাছাড়া তুমি এখন মেনে নিছো, আমার কোনো আপত্তি নেই, তুমি যা ভালো মনে করো তাই করতে পারো।
শোনো রাসেল, একটা কথা বলি, ভালোবাসলে ভালোবাসার মতো বাসতে হয়। ভালো যে বাসে সে কখনো ভয় করে না।
চেয়ারম্যান সাহেব, ন্যায় বিচারে আশা করছি, ন্যায় বিচার পাইছি। ও আপনার বাড়িতে থাকুক, আমি ওর আব্বা আম্মা নিয়ে আসতেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাসেলের মা, আমাদের বৌমাকে ঘরে নিয়ে যাও।
কি নেবো তো, বরণ করে নেব। চলো মা।